দশ পনেরোটা গাড়ির গ্লাস ভাঙছে, যাত্রী গুলোর টাকা নিছে, ড্রাইভার গুলো জিম্মি করার টাকা নিছে। আমরা এখন দেখলাম, আর প্রথম দেখছি সব লাইন ধরা, আমরা রান্দাতে ব্যারিকেড দিছে,
এক মিনিট। আচ্ছা, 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 তার আগে তার বলি।
ব্যারিকেড দিছে, তারারে উপরে দিয়ে করে বাড়ি মারি ফেলালাম। আমাকে লাইন গাড়িতে বাড়ি গাড়ি আমার গাড়ি বাইঙ্গে দিচ্ছে। আমি কল করে গেছি কি আমার এলাকার বাই বাচ্চা যারা আছে সবরে কইছি, সবাই আমার
আমরা ওনা গাড়াইছে আসলাম, বুঝছেন নি? আইয়া চারজন আইয়া আমরা আইয়া রান্দা লাগাইয়া চারজন দুই চারজন আইয়া দুজনে বাঁধছে।
আচ্ছা,
বান্ধার পরে আমরা দুটা মোবাইল নিছি কি নেওয়ার পরে আমরা অন্য আমরা দুজন ছুটছি কোনো রকম ছুটতে আমরা
আনুমানিক কতজন হইব আসলে?
আধা ঘন্টার উপরে, আধা ঘন্টার উপরে, তা পনেরো ষোলো জন
দশ মিনিট আগে মানুষ কতজন হইব আসিল? পনেরো ষোলো জন। তার লগে অস্ত্র কিতা? খালি রান্দা দা।
অস্ত্র খালি দা দা আর।
কোনো মানুষের চিনতে পারছো নি তোমরা?
কাছে এক লাখ টাকা ছিল, আমার আমার টাকা নিয়ে গেছে।
এটা সমস্যা হচ্ছে এখানে একটা লরিকে তারা প্রথমত গাছ দিয়ে লরি ব্যারিকেড দেয় রাস্তার মধ্য অবস্থায় লরিকে আটকায়, তারপর বেশ কয়েকটি ট্রাক এবং বাস, দুটি বাস এখানে আটকিয়ে তাই ছিনতাই করে, গাড়ি ভাঙচুর করে, এই অবস্থা।
যে কুয়াশা পড়ছে আর ওই এই কুয়াশার কারণে এই সমস্ত কাজ।
জি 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 কাইন্ডলি আপনারা একটু জগন্নাথপুরের সাথে কথা বললে একটু বেটার হয়, এবং জগন্নাথপুর থানার সাথে কথা বললে ওনারা আসতে এখানে মানে সময় কম লাগবে। আর এই যে জাউয়া পাড়ি আছে না, জাউয়া বাজার পাড়ি, এই পাড়ির সাথে কথা বলবেন একটু।
আমরা ফাঁড়ির সাথে কথা বলতে পারবো না, আমরা থানার সাথে কথা বলবো। এখন আপনার ঘটনা এটা কোন থানার এরিয়াতে এটা বলেন, আমি ওই থানার সাথে।
জি থানা, জি এটা এটা হচ্ছে ছাতক থানা।
ছাতক থানা।
জি জি
বাতিজা আমার গাড়ি শেষ রে বাবা রে, গাড়ি গাড়ি টাড়ি বাইন গিয়া খাটা বাটার উপরে দিয়ে গেছি রে বাবা।
আসলে এই যে আমার আলিশান চাচা আসলে
চোদ্দ পনেরোটা গাড়ি ওভারটেক করে সিপাই তারা লামা মুখা বারাম গাড়ি লিয়ে গেছি
একমাত্র আসলে তিনি সাহসিকতার পরিচয় দিয়েছেন জীবন বাজি রেখে।
সব গাড়ি আটকাইল, মানুষ আছে কত মানুষ।
তিনি বাজারে গিয়েছেন এবং বাজারে গিয়ে আমাদেরকে খবর দেওয়ার কারণে আমরা তাৎক্ষণিকভাবে সবাই চলে আসি আসলে, এবং এসে এদেরকে আসলে শেষ মুহূর্তে তাদের আসলে প্রাণ রক্ষা করার সুযোগ হয়।
আমার গাড়ির ক্ষতি হয়েছে অনেকটা।
আমরা যদি না আসতাম তাহলে হয়তো আরো অনেক ক্ষতি হতো এখানে। খুব দ্রুত আমরা এখানে চলে আসি মোটরসাইকেল সহ বিভিন্ন গাড়ি নিয়ে। এই যে কারের যে অবস্থা, কারের আসলে অবস্থা খুবই শোচনীয়, ভাঙচুর হয়েছে। তিনি আসলে অনেকটা রিক্সি পজিশন থেকে অনেক এই যে আসলে গ্লাস গ্লাস ভেঙেছে, এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িতে যে দাঁড় সেদ রান্দার যে সেদ আঘাত করেছে, তো হয়তোবা উনি এলাকার হওয়া এবং সাহসিকতার পরিচয় দিয়েছেন, সেজন্য তিনি বাজারে গিয়েছেন। গিয়ে আসলে যারা তরুণ যুবক যারা আসলে আমরা বাজারে ছিলাম তাদেরকে খবর দেওয়া আসলে তাৎক্ষণিকভাবে আমরা দ্রুত এখানে আসার কারণে হয়তো পরবর্তী যে আরো বাসগুলো বা গাড়িগুলো আসছে তারা আসলে এই ছিনতাই থেকে আসলে মুক্তি পান। যাই হোক, আসলে ডাকাতরা আমরা আসার আসার সাথে সাথে কিন্তু তারা আসলে এই যে হাওর দিয়ে তারা পালিয়ে যায়। আসলে এই যে অন্ধকার এবং প্রচন্ড কুয়াশা, আমরা তাদের সাথে আসলে দৌড়ে পাল্লা দিয়ে আসলে সম্ভব হবে না, এবং আমরা সবাই তো হয়তো অস্ত্র নিয়ে আসেন, তাদের সাথে দেশীয় অস্ত্র ছিল, আমরা তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি রান্দা ছিল, দা ছিল এবং আরো বিভিন্ন ধরনের অস্ত্র ছিল। এই যে আসলে রাস্তায় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এরকম আসলে ডাকাতি হচ্ছে, কিন্তু আজকের এই সুনামগঞ্জের জগন্নাথপুরের এবং ছাতকের মধ্যবর্তী যে জায়গা, সেখানে কিন্তু যে আজকে কিছুক্ষণ আগে যে জায়গা ডাকাতি ডাকাতির সংঘর্ষ হলো আসলে খুবই দুঃখজনক এবং লজ্জাজনক।